সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিজয়ের যে মিছিলটা ইতিমধ্যে কিন্তু বাগড়া থেকে যে নয়নপুর পর্যন্ত কিন্তু ওরা মিছিল করে আসতেছে। দেখতে পাচ্ছেন হাজারো যে মানুষের ভিড়ে কিন্তু যারা উল্লাস এবং যে বিজয়ের মিছিল কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা বিজয় হয়ে কিন্তু তারা এই মুহূর্তে বাগড়া থেকে নয়নপুর পর্যন্ত মিছিল নিয়ে আসছে। দেখেন হাজারো সবাই আনন্দে কিন্তু সবাই মিষ্টি খাচ্ছে খুশিতে।